আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মণিপুরে দীর্ঘ ৩ মাস ধরে চলছে উত্তেজনা, আর কয়েকদিন আগেই দুজন মহিলার উপরে যে অমানবিক ঘটনা ঘটানো হয় সেই ছবি ভাইরাল হয়েছিল, যার ফলে সারা দেশ জুড়ে বিক্ষোভ পথে নেমেছিল মানুষ। সেই ঘটনার প্রতিবাদে মালদার এক মহিলাকে যেভাবে মারা হয়েছে তারই প্রতিবাদে মণিপুর এবং মালদার ঘটনার প্রতিবাদে ধিক্কার জানিয়ে সিপিআইএমের টেক্সমেকো দেশপ্রিয়নগর এরিয়া কমিটির পক্ষ থেকে এক ধিক্কার প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। এরিয়া কমিটির অফিস থেকে শুরু হয়ে ওল্ড নিমতা রোডে এসপি মুখার্জি রোড হয়ে দেশপ্রিয় নগরের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে এই মিছিল শেষ হয় দেশপ্রিয়নগর মোড়ে। এই প্রতিবাদে ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ঝন্টু মজুমদার, সিপিআই সিআইটিইউর উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম নেতৃত্ব ও এরিয়া কমিটির সম্পাদক প্রদীপ মজুমদার। এই প্রতিবাদ এবং ধিক্কার মিছিলে ছাত্র, যুব, মহিলা এবং শ্রমিক সর্বস্তরের মানুষই এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন। 24 ঘন্টা india TV র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
আমাদের এই মর্মান্তিক ঘটনাকে জানাই ধিক ধিক ধিক। তাই তো বলি ইনকিলাব জিন্দাবাদ। এই মণিপুরকে অশান্ত করা হলো কার স্বার্থে? বিজেপি। মণিপুরের জাতির নামে দাঙ্গা লাগানো হলো কার স্বার্থে? আরএসএস জবাব দাও। তথাকথিত আরএসএস কোথায় গেল? নরেন্দ্র মোদী জবাব দাও। আমাদের এই চলছে চলবে। এই লাল বাংলার লাল মাটিতে লাল পতাকা উঠছে, উঠবে,
উঠছে, উঠবে।
কি দাবিতে কেন করা হলো, ডাকা হলো?
আজকের আমাদের মিছিল মূলত মণিপুরে এই যে প্রায় ৮০ দিন ধরে যেভাবে সেখানে জাতিদাঙ্গা হচ্ছে, আর মণিপুরের বিজেপি সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকার নিশ্চুপ, সেখানে মহিলাদের গণধর্ষণ করে উলঙ্গ করে রাস্তায় হাঁটানো হয়েছে এমন একজন মহিলাকে যার স্বামী ছিলেন কার্গিল যুদ্ধের যোদ্ধা এবং শ্রীলঙ্কার শান্তি সেনাতেও তিনি ছিলেন। এই ধরনের যারা দেশের জন্য নিজেদের প্রাণ পর্যন্ত দেওয়ার মতো কাজ করেছেন, সংগঠিত করেছেন, আমাদের দেশের গর্ব সৈনিক ছিলেন, তাদের পরিবারকে যেভাবে নগ্ন করে রাস্তার ওপর হাঁটানো হয়েছে, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি বিদেশ ঘুরতে ব্যস্ত, কিন্তু তার নিজের দেশের মণিপুর যখন জ্বলছে তিনি মুখে কুলু পেটেছিলেন। নরেন্দ্র মোদীর এই স্বৈরাচারিতার বিরুদ্ধে এবং অবিলম্বে মণিপুরে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, জাতিদাঙ্গাকে রোধ করতে হবে, একে কেন্দ্র করে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সারা রাজ্য জুড়ে, দেশ জুড়ে যে প্রতিবাদী আন্দোলন তৈরি করেছে তারই অংশ হিসাবে আমরা আমাদের এরিয়া কমিটিতে এই সুবিশাল মিছিল সংগঠিত করলাম।
এই একই ঘটনা ঘটেছে মালদা, সেটা কি বলবেন?
আমরা এই মিছিল থেকে এই স্লোগানও রেখেছি যে মোদির মণিপুর, মমতার মালদা, দুটো জায়গাতে একই ঘটনা ঘটছে। আর মালদার ঘটনাটা আদিবাসী অঞ্চলে আদিবাসী মানুষজন, আদিবাসী মহিলাদের চোর সন্দেহ করে যেভাবে মারধর করেছেন, অর্ধ উলঙ্গ করে মারা হয়েছে, আমরা মনে করি এই জিনিস আরেকবার প্রমাণ করলো যে মমতার রাজ্যে আমাদের পশ্চিমবঙ্গে কোনো গভর্নেন্স নেই, নো গভর্নেন্স চলছে, ল বলে কিছু নেই। আমরা তীব্রভাবে এই মালদায় যে ঘটনা ঘটেছে এখনও পর্যন্ত সরকার সেই সম্বন্ধে নির্বিকার। মমতা ব্যানার্জি কোনো কথা বলেননি। মমতা ব্যানার্জির সরকারের একজন মন্ত্রী তিনি বলেছেন চুরি করতে গিয়ে নাকি এই ঘটনা ঘটেছে। এই কথারও আমরা ধিক্কার জানাই, কারণ কোনো সভ্য সমাজে কোনো মহিলার ওপর যদি চুরিও করতে যায়, আমি মন্ত্রীর কথা মতো ধরে নিই, তাও কোনো চোরকেও উলঙ্গ করে মারার অধিকার ভারতবর্ষের সংবিধান কাউকে দেয়নি। আমি শশী পাঁজার এই মন্তব্যের তীব্র ধিক্কার জানিয়েছি আমরা এই মিছিলের মধ্যে দিয়ে। মালদার ঘটনা, মমতার মালদা এবং মোদির মণিপুর দুটোই যে এক, মমতা এবং মোদি দুজনেই যে ভারতবর্ষের এবং রাজ্যের গণতন্ত্রকে হত্যা করছে তার নগ্ন রূপ হচ্ছে এই ঘটনাগুলো। তার প্রতিবাদে আজকে আমরা এই মিছিল সংগঠিত করেছি।
আপনার নামটা বলুন।
আমার নাম প্রদীপ মজুমদার, সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সদস্য।
সিপিএম। মণিপুর।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।